এইটা হচ্ছে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার ওয়েবসাইট, দেখতে পাচ্ছ রিসিকিউরিটি ইবোর্ড রেজাল্ট তোমাদের হচ্ছে .gov.bd। এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করবে। এবং আমরা আজকে board challenge নিয়ে কথা বলবো। প্রায় 5.5 লাখ শিক্ষার্থী পরীক্ষা ফেল করেছে এবং অনেক শিক্ষার্থী 1-2 মার্কের কারণে গ্রেড মিস গেছে। এক্ষেত্রে তোমাদের রেজাল্ট পরিবর্তনের এই লাস্ট সুযোগ, তোমরা board challenge করবা কিনা সেটা তোমাদের উপর নির্ভর করে। তবে আমরা তোমাদেরকে কিছু তথ্য দিয়ে হেল্প করতে পারি, যেমন এখানে নাম্বার কমে কিনা, কয়টি বিষয় করা যাবে, কিভাবে আবেদন করবা, কিভাবে টাকা পরিশোধ দিবা, কবে শুরু হবে, কবে শেষ হবে, আমরা পুরো ডিটেলস আলোচনা করবো। এবং এখানে ভর্তি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের বিজ্ঞপ্তি দিয়েছে, সেটার মাধ্যমে বিষয়গুলো আমরা ক্লিয়ার করব। এই টপিক নিয়ে আমরা এর আগে একটা ভিডিওতে কথা বলেছিলাম এই নোটিশ নিয়ে, তাই আমরা এখানে আজকে আলোচনা করব তোমাদের পয়েন্ট অফ ভিউ থেকে। তোমরা অনেকেই প্রশ্ন করেছিলে কিছু কিছু, সেগুলো আমরা নিয়েছি, দেন আমরা সেগুলো ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করছি। তাই বোর্ড চ্যালেঞ্জের সম্পূর্ণ ভিডিও তোমাদের স্বাগতম জানাচ্ছি। চলো আমরা এই ভিডিওতে বোর্ড চ্যালেঞ্জের বিষয়টা ক্লিয়ার করে দেই। board challenge নিয়ে যদি ছোট্ট করে কথা বলতে চাই, board challenge মানে হচ্ছে তুমি যে পরীক্ষার খাতা লিখেছো সেটাকে আরও একবার বোর্ডকে দেখবে তোমার, সেটার জন্য তুমি আবেদন করবা, রাইট? এটাকে বলা হয় খাতা পুনর্নিরীক্ষণের আবেদন, বা আমরা সহজে বলি বোর্ড চ্যালেঞ্জের আবেদন। এক্ষেত্রে প্রথমত একটা প্রশ্ন এসেছে, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কারা করতে পারবে?
সহজে রেজাল্ট দেখতে গুগল প্লে স্টোরে যেয়ে hsc result app 2025 লিখে সার্চ করলে এক নাম্বারের এই অ্যাপটি ইনস্টল করতে হবে। এই অ্যাপ থেকে মার্কশিট সহ রেজাল্ট দেখার পাশাপাশি ফল পুনরীক্ষণের আবেদন লিঙ্ক, বোর্ড বৃত্তি ও রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পাওয়া যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো।
তোমরা যারা পরীক্ষা অংশগ্রহণ করেছো সবাই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবা। লাইক সবাই মানে সবাই, যারা পরীক্ষা দিয়েছো সকল বিষয়ে তোমার board challenge করা যাবে, সবাই আবেদন করতে পারবা। কোন বিষয়গুলোতে board challenge করা যাবে? অফকোর্স সকল বিষয়, যে সকল বিষয়ে পরীক্ষা হয়েছে। লাইক তোমার এখানে পরীক্ষা কোনো বিষয় হয় মানে সব বিষয় হয়েছে, এমন কোনো বিষয় নয় যেখানে হয় নাই, তার মানে তুমি সকল বিষয় board challenge করার সুযোগ পাচ্ছ। বাংলা, ইংরেজি, আইসিটি, তোমাদের গ্রুপ সাবজেক্ট, সব বিষয়ে board challenge করার সুযোগ তুমি পাবা। কয়টি বিষয় board challenge করা যাবে? তুমি চাইলে একদম তোমার সব বিষয়ে board challenge করতে পারবা, তুমি চাইলে সব বিষয়ে board challenge করতে পারবা। এখানে কোনো প্রকার বিধি নিষেধ নাই যে দুইটা করা যাবে, তিনটা করা যাবে, লিমিটেশন নাই। তুমি চাইলে সবগুলো বিষয়ে board challenge করতে পারবা ফ্রি দিয়ে। বোর্ড চ্যালেঞ্জের নম্বর কমে কিনা? বোর্ড চ্যালেঞ্জে কখনো নাম্বার কমে না। অনেকেই দেখা যায় যে পাশ করেছো, সেক্ষেত্রে 1-2 মার্ক বাড়ানোর জন্য বা গ্রেড উন্নয়নের জন্য তুমি board challenge করতে চাও, সেক্ষেত্রে তুমি অফকোর্স board challenge করতে পারবা। তবে এখানে কোনো প্রকার নাম্বার কমবে না, হয় বাড়বে, নয় যেটা আছে ওইটাই থাকবে, কিন্তু কমবে না। হয় বাড়বে নয় ওইটাই থাকবে, সিম্পল কথা। লজিকটা বুঝতে পারছো? বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে শুরু, কবে শেষ? আমরা বিজ্ঞপ্তিটা যদি একটু দেখি, এখানে বলা আছে আগামী 17 তারিখ শুরু হবে, 23 তারিখ শেষ হবে। আর ওয়েবসাইটে যদি আমরা যাই, ওয়েবসাইটে বলা আছে তোমাদের এখানে রিকোয়েস্টেড রেজাল্ট হবে, আর 9টা থেকে আবেদন শুরু হবে আগামীকালকে এবং তোমাদের আবেদন চলবে 23 তারিখ রাত 12টা পর্যন্ত। সেখানে আবেদনের পুরো প্রসেসটা অনলাইনে হবে। আগে ছিল টেলিটক সিমের মাধ্যমে, কিন্তু এখনও টেলিটক না, এখন অনলাইনে আবেদন করতে হবে।
বোর্ড চ্যালেঞ্জের আবেদনের কত টাকা লাগবে, কিভাবে টাকা কেটে নিবে? নর্মালি আবেদনের করার জন্য তোমাদেরকে এখানে বলে দিয়েছে তারা যে প্রত্যেক পত্রের জন্য 150, পত্র আর বিষয় বুঝছো, বাংলা প্রথম পত্র আর বাংলা হচ্ছে বিষয়। তুমি যদি বাংলায় অ্যাপ্লাই করো, রেজাল্ট কিন্তু তুমি টোটাল পাইছো, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলিয়ে টোটাল 200 মার্কে কত পাইছো, 180 নাকি 170 নাকি ফেল করছো, তুমি টোটাল পাইছো। এখন তুমি কোন পত্রে ফেল করছো তুমি জানো না, সেক্ষেত্রে তোমাকে দুই পত্রে অ্যাপ্লাই করতে হবে, তার মানে তোমাকে 300 টাকা দিতে হবে। ওভারঅল প্রতি পত্রের জন্য 150, আর দ্বিপত্র বিশেষের ক্ষেত্রে উভয় পত্রে আবেদন করতে হবে। লাইক যে সকল বিষয়ে তোমার পত্র দুইটা আছে, যেমন বাংলা, ইংরেজি, আইসিটি বাদে সকল বিষয়ে 300 টাকা লাগবে, আর আইসিটিতে শুধুমাত্র 150 টাকা লাগবে। ওকে, এটা তারা বলে দিয়েছে। আর টাকাটা পরিশোধ করবা কিভাবে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। টাকাটা নগদ, বিকাশ, সোনালী সেবা, ডিবিবিএল, রকেট, টেলিটক সিম থেকে পরিশোধ করা যাবে। তা আমরা তোমাদেরকে টাকা পরিশোধ করার পুরো প্রসেসটা দেখাই দিব যে কিভাবে তোমরা টাকাটা পরিশোধ করবা। এই জন্য তোমরা ধৈর্য ধারণ করো, অপেক্ষা করো। দেন কোশ্চেন আসছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন এটা এই যে দেখতে পাচ্ছ, এই যে তারা ওয়েবসাইট পাবলিশ করেছে, এই যে ওয়েবসাইটে গিয়ে নির্ধারিত স্থানে রোল নাম্বার, শিশু নম্বর দিয়ে আবেদন করতে হবে। অর্থাৎ এখানে আর কোনো প্রকার অপশন নাই SMS টেসএমএস পাঠানোর। আগে এরকম একটা SMS পাঠাইতে হইতো, আমি তোমাকে দেখাই, আগে এরকম SMS পাঠাইতে হইতো, বাট এখন আর সেগুলো বন্ধ। এখন ডিরেক্টলি ওয়েবসাইটে গিয়ে তুমি তোমার রোল নাম্বার, শিশু নম্বর দিয়ে অ্যাপ্লাই করতে পারবা। আমি তোমাদেরকে আবেদন প্রসেসটা দেখাই দিব, দাঁড়া ওয়েট করো। এরপর যদি আমরা কথা বলি যে বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কত তারিখ দিবে, এটা এক থেকে দেড় মাসের মধ্যে দিয়ে দিবে, এক মাসের মধ্যে মোটামুটি দেয়। board challenge করলে খাতা কিভাবে দেখা হয়? board challenge করলে খাতা চারভাবে দেখা হয়। এক, তোমার রেজাল্ট, তোমার নাম্বারগুলো তারা যোগ করবে আরও একবার। দুই নম্বর, কোনো প্রশ্ন কোনো উত্তর বাদ দিয়েছে কিনা, শিক্ষক অ্যান্সার দিতে ভুল করেছে কিনা সেটা দেখবে তারা। তিন নম্বরে দেখবে যে তোমার রোল নম্বর, শিশু নম্বর এগুলো ঠিক আছে কিনা। চার নম্বরে দেখবে তোমার হচ্ছে যে যদি তারা ফেল করবে তাদের এই বিষয়টা দেখবে। চার নম্বর ওভারঅল খাতাটা আরেকবার দেখবে তারা। তবে এখানে এমন না যে শিক্ষকের নাম্বার দিচ্ছে সেই নাম্বার কেটে তিনি আরেকবার নাম্বার বাড়াই দিবে, এরকম একটা না। তবে দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ তো আছে, কিছু কিছু শিক্ষার্থীর ক্ষেত্রে অ্যাডভান্টেজ প্রোভাইড করে। কত নম্বর কম পেলে board challenge করা দরকার? নর্মালি যে সকল বিষয় তোমরা পাশ করেছো বাট 1-2 মার্কের কারণে গ্রেড মিস গেছে, লাইক A+ পাও না, এ গ্রেড পাও না, A- পাও না, একটা A- বা একটা এ গ্রেড পাইলে তোমার রেজাল্ট আর একটু আপডেট হবে। বাট সেক্ষেত্রে তোমরা 1-2 মার্ক যদি ডিস্টেন্স থাকে দেন board challenge করতে পারো। বা তোমার যদি মনে হয়, তোমার কাছে যদি কনফিডেন্টলি মনে হয় যে না আমার রেজাল্ট আরও চেঞ্জ হবে, এই রেজাল্টটা ভুল আসছে, আমি আরও ভালো পরীক্ষা দিয়েছি, সেক্ষেত্রে তোমার 1-2 মার্কও ডিজার্ভ বিষয় না, তুমি অ্যাপ্লাই করো, board challenge করো, ঠিক আছে। দেন আসলে কি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়? অফকোর্স রেজাল্ট বা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে হাজার হাজার শিক্ষার্থীর প্রতি বছর পরিবর্তন হয়। তবে এটা সত্য যে যে পরিমাণ শিক্ষার্থীরা আবেদন করে সেই আনুপাতিক হারে না। ধরো আবেদন করেছে 1 লাখ, রেজাল্ট পরিবর্তন হয়েছে হয়তো 5,000 6,000, মানে 1 লাখে 5% বা 6% এরকমের। 2 লাখ আবেদন করলে হয়তো 10,000 12,000। তো বিষয়টা এরকম যে সবার রেজাল্ট চেঞ্জ হবে এমনটা না। তবে যেহেতু এবছর রেজাল্ট খুবই খারাপ হয়েছে, সেক্ষেত্রে তোমরা একটা সুযোগ নিয়ে দেখতে পারো, তোমার কাছে একটা অপশন আছে। এছাড়া শিক্ষা বোর্ড আর কোনো অপশন তো তোমার কাছে রাখিনি। তাই আমি বলবো যে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো এবং আমরা তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের টাকা পয়সা তো চলে যাবে, থাকবে, চলে যাবে, একটা ওটা অনেক কিছুই হতে পারে। বাট লাইক তুমি যদি এখন অ্যাপ্লাই করে রাখো, তুমি একটা কনফিউশনে থেকে বেঁচে গেলে যে আমি তো অ্যাপ্লাই করেছিলাম, যদি রেজাল্ট চেঞ্জ না হয় তাহলে তো কিছু করার নাই। ক্লিয়ার? সকলে আশা করি বিষয়গুলো বুঝেছো। এবার একটু আসি আবেদন প্রসেসটা নিয়ে। রাইট now তো আবেদন শুরু হয় নাই। দেখো গত বছর যদি হইতো, SMS যদি হইতো, তাহলে তোমাদেরকে আমি এখনই বলে দিতাম যে এইভাবে SMS পাঠিয়ে আবেদন করবা। বাট এখন আর SMS না, এখন হচ্ছে অনলাইন। অনলাইন কালকে 9টায় এই সার্ভার খুলে দিবে। তো আমরা মোটামুটি কাছে 9টায় সার্ভার খুললে আমরা 9টার দিকে ভিডিও করে তোমাদেরকে আমরা জানিয়ে দিব, ঠিক আছে? যখনই সার্ভার খুলবে আমরা একটা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করব, ঠিক আছে? যারা আমাদের ওই যে অনার্স কোর্স কিনেছো, তারা আমাদের অনার্স পেজ ব্যাচে যদি কেউ board challenge করতে চাও, সেক্ষেত্রে তোমরা তোমাদের নাম্বার দিও, আমরা তোমাদের একজনের board challenge করে দিব, ঠিক আছে? এছাড়া মোটামুটি কাজে board challenge করে আমরা তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দেবো কীভাবে board challenge করতে হয়। তো এই যে সম্পূর্ণ বিষয়টি আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে তোমরা আশা করি বিষয়গুলো দেখে নিবা, বুঝে নিবা। আর সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।